করবেন, নিয়ম যেভাবে বললেন সেটা মানার চেষ্টা করবেন। আর এই খেলায় যেহেতু একটু শক্তির বিষয় আছে, যাতে অতিরিক্ত শক্তি প্রয়োগ করে অন্যের ক্ষতি না হয় সেটা খেয়াল করবেন। এটা আমাদের পুলিশ বাহিনীতে একটা ব্যাপার আছে যে আপনি অপরাধ প্রতিরোধ করবেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনার শক্তি প্রয়োগ করার দরকার পড়বে। যখনই মনে করবেন যে আপনার কন্ট্রোলে চলে আসছে, শক্তি প্রয়োগ করার প্রয়োজন নাই, তখন আপনি সেটা থেকে বিরত হবেন। এই খেলার ক্ষেত্রেও তাই। এখানে যখনই আপনার বাঁশি হবে, তাহলে মনে করবেন যে কর্তৃপক্ষ মনে করছে আপনার শক্তি প্রয়োগ করার দরকার নাই, আপনি সেখানে বন্ধ হয়ে যাবেন, যাতে কোনো বিপদ না ঘটে। কারণ আমরা এখন কিন্তু আগের দিনের নাই। আমরা যখন বড় হয়েছি, খুব বেশি দিন আগে না, তারপর আমরা যখন বড় হয়েছি, আমরা মাঠে ঘাটে খেলে ধুলেই বড় হয়েছি, আমাদের হাত পা অনেক শক্ত ছিল। হ্যাঁ, এখন যারা আছেন তারা অনেকেই হয়েছে কি অনেকদিন বাইরে লেখাপড়া করেন, কেউ হোস্টেলে থাকেন, বিভিন্ন জায়গায় থাকেন, হঠাৎ করে খেলতে আসলে কিন্তু একটু এদিক ওদিক ইয়ে হলেই পায়ে ফ্র্যাকচার হয়ে যায়, পায়ে মোচড় খায়। এই ব্যাপারগুলো খেয়াল রাখবেন। বাঁশি দেওয়ার সাথে সাথে আপনার